তো গাইস, ফার্স্টে ভিডিওটা দেখো, তারপর তোমাদের করা ফানি কমেন্টগুলো পড়বো। চলো তাহলে শুরু করা যাক।
কি বাপ চাচার আধুনিক যুগের স্টাইল দেখে এখন লজ্জা লাগে? লজ্জা তো লাগবেই, কারণ তোমরা যখন স্মার্ট শহরে বসবাস করো।
तो चलिए शुरू करते हैं।
দুই ছাগল যখন একসাথে হয়, মির্কি ব্যারাম হইছে, ভুলেই মুঠ চাপ দিয়ে ফেলছি। এক ছাগল দড়ি দিয়ে বাঁধা আর এক ছাগল খোলা কেন? এই জন্য তো সে লাফাই।
সঠিক বলেছেন।
ভাই উগান্ডা থেকে এসেছে নাকি? হাসতে হাসতে গলায় বাদাম আটকে গেছে। মাল নাই? মালাউন ভাই।
কিরে মাগিরা, আমি না কিছু করতে পারবো না। দেখ চায়ের দোকান দিয়েছি, মনার স্পেশাল দুধের ভকম ভকম চা, নিজের দুধ দিয়ে চা করি রে। কে কে খাবি আয়, আর কাকে কে পাঠাবি মেনশন কর।
तो चलिए शुरू करते हैं।
ভকম ভকম আবার কোন ধরনের চা? নিজেরটা নিজে খা। এক গ্লাস পাওয়া যাবে?
ঢেলে দেই, ঢেলে দেই।
আয় হায় হায়, শরম করে না মা।
মানুষ মানসিক রোগী।
আমার শখের বেড়ার সাথে আমার যে যুদ্ধ চলে, সেই যুদ্ধের কাছে ভারত আর পাকিস্তানের যুদ্ধ কিছুই না।
तो चलिए शुरू करते हैं।
রাত 10টা বেজে গেছে, এখন যুদ্ধ শুরু হবে। এটা শখের বেটা না, এটা হলো পাঠা। এই যুদ্ধ কই চলে, খাটে নাকি? রোমান্টিক ভিডিও, সিঙ্গেলদের উপর অত্যাচার। এই যুদ্ধ কি সেই যুদ্ধ? যুদ্ধের লিঙ্কটা পাঠিয়ে দিন, লিঙ্কের অপেক্ষায় আছে সবাই।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।